হাই বন্ধুরা, welcome back to my channel. তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। কদিন ভিডিও বানাইনি এই কারণেই, কারণ আমার এই জায়গাটা আশা করি তোমরা সবাই এখন রিসেন্টলি কটা ভিডিও ছেড়েছি, আমার এই জায়গাটা জ্বলে গেছে, ওই জন্য ভিডিও করতে আমার ভালো লাগছে না। কারণ ভিডিও করলেই সবাই জিজ্ঞাসা করছে কি হয়েছে কি হয়েছে, তো ওই জন্য আমি এই ভিডিওতে বলছি যে এখানটা আমার জ্বলে গেছে, দেখো তোমরা দেখতে পাবে, এই যে অনেকটা জ্বলে গেছে। তো ওই জন্য কদিন ভিডিও ফিডিও করতে পারিনি, এখন তো একটা ভিডিও ছাড়ছি। তো আমার সব বন্ধুরা জানতে চাইছে যে কি হয়েছে তোমার এখানে, ওদেরকে বলছি, ওদের সব বন্ধুদেরই বলছি এখানটা জাস্ট এ হয়ে গেছে। তোমরা যদি এই দাগটা তোলার কেউ কিছু জানো প্লিজ আমাকে কমেন্ট করে জানিও। সো ভীষণ আপসেট আছি, কারণ ফেসের মধ্যে কিছু হলে জানো তো বন্ধুরা ভীষণ খারাপ লাগে, ভালো লাগে না। সো কিছু করার নেই, কিছু করতেও তো পারবো না বলো।